Hello and welcome to itchyfeet vlogs. Peru ভ্রমণের পঞ্চম পর্বে আজ আমরা যাচ্ছি rainbow mountain vinicunca দেখতে। পেরুর বাকি ভিডিওর লিঙ্ক I button এবং ডেসক্রিপশনে দেওয়া থাকলো, এখনও না দেখলে তাড়াতাড়ি দেখে নাও।
মর্নিং। আজকে আমাদের এখানে ডে সিক্স। আজকে আমরা যাচ্ছি rainbow mountain দেখতে। আমরা বেরিয়েছি অনেক আগে, মানে আমাদের সাড়ে চারটা, ভোর সাড়ে চারটার সময় বেরিয়েছি। দেন প্রায় দু আড়াই ঘন্টার মতো ড্রাইভ করে এখানে এসেছি। জায়গাটার নাম কুসিপাতা, এটা একটা লোকাল কমিউনিটি এই এরিয়াতে থাকে। এখানে ব্রেকফাস্ট করব, করে তারপর আমরা rainbow মাউন্টেনের দিকে যাব। বেসিক্যালি আমরা থাকতাম, মানে আছি তো কুস্কো, যেটা নর্থ সাইডে, আর এটা হচ্ছে পেরুর সাউথে। তো পেছনে এই যে মাউন্টেনটা দেখাও যাচ্ছে, তবে এটা বোধহয় না, মানে আমি তো জানি না কোন দিকে যাব। যাই হোক, আগে ব্রেকফাস্ট টেবিলে যাই, ব্রেকফাস্টটা করা হোক, তারপর।
ব্রেকফাস্টে আমি নিয়েছি এখানকার এই লোকাল মুড়ি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে, সাথে আছে কলা, অন্য বেশ কিছু ফলও ছিল অবশ্য। আর নিয়েছি কোকো পাতার চা, যেটা এই হাই অল্টিটিউড সার্ভাইভ করার জন্য একটি লোকাল টোটকা বা ওষুধ।
লোকাল টি, কোকো পাতা টি। তো এগুলো দিয়েই এখন ব্রেকফাস্টটা সারবো, তারপর আবার যাওয়া। হাই, আমরা এখন আছি পুলা ওয়াসি পাতা। পুলা মিন্স ডগ, ওয়াসি মানে ঘোড়া, অ্যান্ড পাতা মানে বেসিক্যালি জায়গা, মানে এটা বাংলা মানে করে করলে দাঁড়ায় ড মানে কুকুর আর ঘোড়াদের জায়গা। এখান থেকে আমরা টুয়ার্ডস rainbow mountain যাব। আপাতত আছি চার হাজার ছশো ছাব্বিশ মিটার ফ্রম সি লেভেল, আরও আরও উপরে উঠতে হবে। তো আপাতত যাওয়াটা আমরা ঘোড়া নিচ্ছি, ফেরাটা হেঁটেই ফিরতে হবে। আর আরেকটা দুর্দান্ত জিনিস দেখাচ্ছি, একটুখানি ওয়েট।
এই যে গ্লাসিয়া।
এই যে সামনের পাহাড়ে বরফ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে খাতুন রীতি। লোকাল ল্যাঙ্গুয়েজে খাতুন মানে বিশাল এবং রীতি হচ্ছে বরফ, অর্থাৎ বরফ ঢাকা বিশাল এরিয়া। এটা হচ্ছে ঘোড়ার লাস্ট পয়েন্ট, মানে এরপর আর ঘোরা যাবে না, বাকি রাস্তাটা আমাদেরকে হেঁটেই উঠতে হবে। আর এই হচ্ছে এখান থেকে চারপাশের দৃশ্য, ভীষণ সুন্দর।
এতটা তো ঘোড়াতে করেই এলাম, কিন্তু এ রাস্তায় সত্যি বলতে বোধহয় আমার মনে হচ্ছে ইজিয়েস্ট পার্ট ছিল, কারণ অনেকটাই প্লেনের উপর দিয়ে এসেছি। যদিও আমার জন্য এটা বেটার হয়েছে, কারণ আমাকে জাস্ট ঘোড়াতে ওঠার আগে একটা ওষুধ নিতে হয়েছে এই অল্টিটিউড সিকনেসের জন্য। এখানে আমরা এখন ওয়েট করছি আমাদের গাইডের জন্য, মানে বুঝতে পারছি না এগিয়ে যাব না গাইড যেহেতু হেঁটে হেঁটে আসছে, চলেও এসছে, ওই যে পেছনে চলে এসছে। তো এরপর আমরা আস্তে আস্তে উপর দিকে এগোবো। আমার এতক্ষণ খুব মানে এই আফসোস হচ্ছিল যে এত সুন্দর রাস্তা দিয়ে এসছি, কিন্তু যে মানে ঘোড়ার যিনি ছিলেন আর কি, ঘোড়াটাকে নিয়ে এগোচ্ছিলেন, হাতে আমার ক্যামেরা নিয়ে নিয়েছিলেন, আর দুই হাত দিয়ে জোর মানে ঘোড়ার ইয়েটাকে ধরে রাখতে বলেছিল, কারণ ঘোড়াটা বেশ দৌড়ে দৌড়েই এসছে।
পেরুতে আরেকটি rainbow mountain আছে, নাম ফলকয়ো, যেটা লেস ক্রাউডেড হয় এবং পৌঁছানো তুলনামূলকভাবে সহজ। তবে গাইড আমাদের এটাই সাজেস্ট করেছিলেন, তাই আমরা এখানে এসেছি।
পেছনে rainbow mountain দেখা যাচ্ছে। অনেক কষ্ট করে এসেছি, অন্তত আমি আর আমার যেখান থেকে আমাদেরকে নামিয়েছিল ঘোড়া, ওই নিচে যেখানে অনেকগুলো মাথা দেখা যাচ্ছে, ওখান থেকে আমার ব্রিদিং প্রবলেম স্টার্ট হয়ে গেছিলো। তাও ছোটো ছোটো বেবি স্টেপ নিয়ে, লিটারেলি বেবি স্টেপ নিয়ে এসেছে এতটা। আর অসাধারণ ভিউ, এটা একটা লাইফ টাইম ব্যাপার হলো। আমাদের আরও যাওয়ার কথা ছিল ওই দিকটা, রেড ভ্যালি, ওই লালচে mountain টা আছে তার পেছনে, বাট যা আমার অবস্থা মেডিসিন নেওয়ার পরেও, তো আমরা ডিসাইড করেছি ওই দিকটাতে আর যাবো না, সেটা আমার জন্য একটু মারাত্মক হয়ে যেতে পারে। তো আমরা আপাতত এই mountain টাতেই খানিকক্ষণ থাকবো, এনজয় করব, তারপর আবার নিচে নামবো, নামার সময় বাই ওয়াকে নামবো। নো
rainbow mountain এর ঠিক উল্টো দিকেই আছে ছ হাজার তিনশো চুরাশি মিটারের বরফ মোড়া অসনগাতে, যা কুস্কোর হায়েস্ট এবং peru র ফিফথ হায়েস্ট পিক।
উপরে আমার শ্বাস নিতে বেশ অসুবিধা হচ্ছিল, সাথে প্রচণ্ড ঠান্ডা, তাই এক কাপ গরম গরম কোকো পাতার চা নিয়ে নিয়েছি। আশা করি এটা আমায় খানিকটা রিলিফ দেবে। এর টেস্ট অনেকটা গ্রিন টির মতো, কিন্তু আরও অনেক বেশি গ্রাসি।
আমি ছবি তুলবো, এটাকে যদি স্প্যানিশ বলি তাহলে বলবো Yo quiero uh, tomoco foto con ese uh, dos alpacas. হ্যাঁ, টুটি ফুটি স্প্যানিশ কাজে দিয়েছে। হ্যাঁ,
¿Qué tienen de diferencia las alpacas y las?
Las alpacas son más peluditas, las llamas no tienen mucho pelaje. Muchas gracias.
¿Cuántas son ahorita?
Propina voluntaria.
Ah, voluntary.
Voluntad, lo que guste, Steve.
হয়েছে, ভালো এসেছে ছবি। Gracias.
Rainbow mountain এর কিন্তু অ্যাকচুয়াল কালার্স এটাই, একটু ম্যাট ধরনের। নেটে যে ব্রাইট ছবিগুলো দেখা যায় সেটা অবশ্যই এডিটেড। এই পাহাড়ে কিন্তু ওঠা বা হাত দেওয়া যায় না, যার প্রধান কারণ অবশ্যই প্রিজার্ভেশন। তবে আরেকটি কারণও আছে, সেটা পরে বলছি।
আমরা mountain টার পাশ দিয়ে একটা পাথ ছিল, সেটা দিয়ে আরেকটু পেছন থেকে এসেছি। এখানে দুর্দান্ত একটা ভ্যালি, আর আমার মনে হয় এখান থেকে ছবিটাও বেশি ভালো উঠবে।
পাহাড়ের সারিগুলো যে দেখতে পাচ্ছি, ওইদিকে আছে বলিভিয়া এবং চিলি, peru দুই প্রতিবেশী দেশ, এবং সামনের নিচে একটা সুন্দর রঙিন ভ্যালি দেখতে পাচ্ছি। হয়তো ভিনিকুঙ্কার মতো প্রমিনেন্ট নয় কালারগুলো, কিন্তু রঙিন যে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে। rainbow mountain কিন্তু বছর দশেক আগেও লোকচক্ষুর আড়ালেই ছিল, কারণ পুরো জায়গাটায় বরফে ঢাকা ছিল। কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে বরফ গলে যাওয়ায় তখন এই রঙিন vinicunca সর্বসমক্ষে আসে। গাইড জানালেন একদল জার্মান অভিযাত্রী অসেনগাতে এক্সপেডিশনে এসে সেখান থেকে প্রথমবার তারা vinicunca দেখতে পান এবং ছবি তুলে পোস্ট করেন। সেই পোস্ট থেকে কিন্তু সারা পৃথিবী এই রঙিন পাহাড়ের কথা জানতে পারে। আমরা একদম সকাল সকাল আসায় জায়গাটা সে সময় বেশ ফাঁকা ছিল, কিন্তু ফেরার সময় দেখি ট্যুরিস্টদের লম্বা মিছিল।
পেছনে অসামান্য ভিনিকুঙ্কাকে তো ফেলে এলাম, তা বলে সামনের দৃশ্যও কিন্তু কিছু কম না। অদ্ভুত সুন্দর এক ল্যান্ডস্কেপ। এই যে পাথরের উপর পাথর সাজানো আছে, এটাকে আপাচিতা বলে। আসলে এই অঞ্চলের অধিবাসীরা ভিনিকুঙ্কাকে দেবতা জ্ঞানে পুজো করেন এবং এটা তাদের প্রার্থনার পদ্ধতি। সেই জন্যে ওনারা চাননি যে vinicunca কোনো ট্যুরিস্ট স্পট হোক। ইনফ্যাক্ট মাঝখানে বেশ কিছুদিন ট্যুরিস্টদের এন্ট্রি বন্ধও ছিল, তবে আপাতত সেটা মিটে গেছে এবং এটাও একটা কারণ যার জন্য ভিনিকুঙ্কার ওপরে ওঠা যায় না বা হাত দেওয়া যায় না। নিচে যে রাস্তাটা দিয়ে ঘোরা যাচ্ছে ওই রাস্তাটা দিয়েই সকালবেলা আমি গেছি, যদিও ছবি নেই বা ভিডিও নেই। ওখান থেকে কিন্তু পাশের পাহাড় এবং ভ্যালির অনেক বেশি ভালো ভিউ পাওয়া যায়। আমরা বেসে পৌঁছে গেছি, এখান থেকেই সকালবেলা শুরু করেছিলাম। তখন আমাদের গাড়িটা নিয়ে হয়তো পাঁচ ছটা গাড়ি ছিল ম্যাক্সিমাম, আর এখন পুরো জায়গাটা জুড়ে শুধু গাড়ি আর গাড়ি, পুরো।
শেষ অবধি ওই উপর থেকে পায়ে হেঁটে হেঁটে ফিরলাম, নেমেই সোজা গাড়িতে বসে গেছি, আর দাঁড়ানোর মতো অবস্থায় ছিলাম না। ওকে, এখন যাব যেখানে ব্রেকফাস্ট করেছিলাম ওখানে, ওখানে লাঞ্চ হবে, then back to hotel. Bye bye.
রাস্তার ধারে হঠাৎ এই বাজার মতো জিনিসটা দেখে গাড়ির থেকে নেমে পড়লাম। গাইড বলল এখানে আলপাকা এবং লামার সাথে বাটার সিস্টেমে সুগার, রাইস, পাস্তা এসবে দেওয়া নেওয়া হচ্ছে। আবার মনে হচ্ছে যেন কোনো কম্পিটিশন বা এক্সিবিশন চলছে। ঠিক ব্যাপারটা এখনো অবধি বুঝতে পারছি না যে কি হচ্ছে। এই লামা এবং আলপাকাগুলোকে ওখানে ডাকা হচ্ছে, কিন্তু এরা কিছুতেই যাবে না, বেশ জোর জবরদস্তি করে নিয়ে যাওয়া হচ্ছে এরিনাতে।
আমরা এখানে এক অফিসিয়ালকে জিজ্ঞাসাই করলাম যে কি হচ্ছে, উনি বললেন এটা গভর্নমেন্ট দ্বারা অর্গানাইজড কম্পিটিশন লোকাল পিপল জন্য, যে best alpaca আর বেস্ট লামা কার কাছে আছে, একটা বেশ recognition দেওয়া, plus বোধহয় দেওয়া নেওয়া হবে ওই বাটা সিস্টেমে যারা যারা ইচ্ছুক।
Categoría A. Lo que es en categoría hembra en blanco, primer lugar Eduardo Yupanqui Quispe, segundo lugar Rubén Quispe Quispe, tercer lugar Rubén Quispe Quispe y cuarto lugar Toribio Quispe Quispe. Muchísimas gracias, compañeros, por su participación.
তাই সবাই Traditional ড্রেসে এসছে।
Seguimos trabajando, compañeros, con ese entusiasmo.
আহ হঠাৎ হঠাৎ মানে পরে পাওয়া চোদ্দ আনা।
Tendremos que Más ferias, compañeros.
ওকে,
আমরা অলমোস্ট কুশিপাতা পৌঁছে গেছি, মানে যেখানে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম। লাঞ্চে আমাদের জন্য ছিল এই আইটেমগুলো। এটা অনেকটা ভেজিটেবল পাকোড়ার মতো জিনিস, আর এটা ছিল পাকা কলার থেকে তৈরি কোনো স্ন্যাক্স। এটা হচ্ছে সুইট পটাটোর চিপস। এছাড়াও ছিল সালসা, সাথে ব্রাঞ্চ করা ভেজিটেবলস, আরেকটি ভেজিটেবল স্যালাড ছিল এবং সাথে বিট গাজরও রাখা ছিল টুকরো করে। মেন কোর্সে ছিল নুডলস, আর এটা ডাল, কিন্তু কোন ডাল সেটা জানি না। এই আইটেমটা বললো মিটের, মানে এই সবজিটাতে মিট মেশানো আছে, সাথে রাইস এবং এখানে আছে চিকেন, আর ছিল onion soup.
dinner done, sorry lunch done. Rice নিয়েছিলাম, ওই ডালের যে একটা প্রিপারেশন ছিল সেটা নিয়েছিলাম। কি ডাল ঠিক জানি না, আমার তো ওটা মুসুর ডালের ঘুগনি টাইপ টেস্ট লাগলো, যাক ওটা দিয়ে মেনলি খেয়েছি। আর সালসা, কারণ মিটের যে একটা প্রিপারেশন ছিল সেটা বিফ, তো ওটা আমি খাইনি। আর চিকেনটা তো উইথ স্কিন ছিল, তো আমি চিকেনের ঝোল একটু নিয়েছিলাম, সেটা টেস্টি ছিল, কিন্তু উইথ স্কিন চিকেন আমার মানে দেখে আর খেতে ইচ্ছে করে না আর কি। আর যে ভাজাভুজিগুলো ছিল ভীষণ ব্ল্যান্ড ছিল, তো একটা ওই পাকোড়া টাইপের যেটা ছিল সেটা নিয়েছিলাম, কিন্তু আর অন্যগুলো ট্রাইও করিনি। নুডলস নিয়েছিলাম, নুডলসটা বেশ ভালো ছিল। ইনফ্যাক্ট অভিজ্ঞান চিকেন আর নুডলসই খেলো, আর কিছু খায়নি। তো আমি তো বলবো অন্যান্য দিনের তুলনায় একটু বেটার লাঞ্চই করেছি, ভালোই, খারাপ না। মানে বেসিক্যালি আমি ডাল ভাত খেয়েছি, মন্দ না।
আজকের ভিডিও কেমন লাগলো সেটা আমায় অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর এখন আমাকে ফলো করতে পারো ইনস্টাগ্রাম এবং ফেসবুকেও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো।